তো আজকে আপনাদেরকে এমন একটি গ্রামে নিয়ে আসছি সীমান্ত এলাকার। এই গ্রামে এত পরিমাণে গরু ঢুকছে ভাই, যেটা জানলে আপনি অবাক হবেন। আর এই গ্রামে এত পরিমাণে গরু আছে, এটা জানার পরে পুরাই অবাক হবেন। আর সর্বোচ্চ কম দামে আপনারা এই গ্রাম থেকে গরু কিনতে পারবেন। এই গ্রামটি কোথায় অবস্থিত রয়েছে এটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনারা দয়া করে দেখবেন, তাহলে এই গ্রামে অবশ্যই আপনারা আসতে পারবেন এবং উপকৃতও হবেন। তাই তো বলবো যে অবশ্যই আপনারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। তো আপনাদেরকে প্রথমেই বলতে চাই, আপনারা যারা আর কি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি বারোরশিয়ার একটা অনেক বিখ্যাত গরুর গ্রামে। বারোরশিয়ার গ্রামটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে। এই গ্রামটি খুবই বিখ্যাত একটি গ্রাম। তো আপনারা প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা শিবগঞ্জে আসবেন। শিবগঞ্জে আসার পরে যদি বলেন যে বারোরশিয়ার গ্রামে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে বারোরশিয়ার গ্রাম। এটি হচ্ছে যে নয় নম্বর ইউনিয়ন। তো নয় নম্বর ইউনিয়ন বলার দরকার নাই, আপনারা শুধু বলবেন বারোরশিয়ার গ্রামে যাবেন, তাহলে আপনারা পুরো গ্রামটাই ভিজিট করতে পারবেন। বা কারণ বারোরশিয়া, উত্তর বারোরশিয়া, দক্ষিণ বারোরশিয়া, পূর্ব বারোরশিয়া আপনারা সবটাই দেখতে পারবেন। তাই ইউনিয়ন বলার প্রয়োজন নেই, আপনারা শুধু বারোরশিয়ার গ্রাম বললেই যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। এই গ্রামে খুব কম দামে আপনারা গরুগুলোকে ক্রয় করতে পারবেন। তবে হ্যাঁ, এই গ্রামের গরুগুলো বিক্রি করার কিছু সময় আছে। যেমন ধরেন যে ডিসেম্বরে এই গরুগুলোকে পুরো হালে বিক্রি করা হবে। ডিসেম্বর মাসে চাইলে আপনারা এই গরুগুলো, সরি ডিসেম্বর বলছি, ভুল হয়ে গেছে আর কি, জানুয়ারি ফেব্রুয়ারিতে বিক্রি করা হবে। এটা তো ডিসেম্বর মাস, ডিসেম্বরও কিছু বিক্রি করা হচ্ছে, এমনটা না যে বিক্রি করা হচ্ছে না, ডিসেম্বরে কিছু বিক্রি করা হচ্ছে। তো অবশ্যই আপনারা চাইলে জানুয়ারি বা ফেব্রুয়ারিটাকে খুব সহজে আপনারা কাজে লাগিয়ে এই গরুগুলোকে ক্রয় করতে পারেন। কারণ ফেব্রুয়ারির দিকে একটু গরম পড়ে, সে সময় গরুগুলোর শরীরগুলো একটু ভালো হয়, তখন এরা কিন্তু বিক্রি করে দেয়। আর এই গ্রামে প্রচুর পরিমাণে এখন গরু, কারণ এই গ্রামের মানুষগুলো প্রচুর পরিমাণে গরু আর কি নিয়ে আসছে বা কিনছে, কেনার পরে এই গরুগুলোকে পালছে, বিক্রি করবে ফেব্রুয়ারির লাস্টের দিকে, এই জন্য। তো অবশ্যই আপনারা চাইলে এই বারোরশিয়ার গ্রামটিতে আসতে পারেন। তবে আমি আবারও বলছি যে এখানে ইউনিয়ন হচ্ছে যে নয় নম্বর ইউনিয়ন, তো ইউনিয়ন বলার কোনো প্রয়োজন নেই, আপনারা শুধু বারোরশিয়ার গ্রাম বলবেন, তাহলে এই গ্রামে আসতে পারবেন। আর এই গ্রামে সর্বোচ্চ কম দামে গরু আর কি পাইকারেরা কিনে নিয়ে যায়। তাই আপনারা এই বিষয়টা মনে রাখবেন যে এখানে গরু যদি কিনতে আসেন হাট ঘাটের চাইতে দেখা যাচ্ছে কিছুটা হলেও কমে গরুগুলোকে কিনতে পারবেন। আর কিছুটা কম মানে অনেকটাই কমে গরুগুলোকে কিনতে পারবেন। কত কম দামে কিনতে পারবেন সেটা আপনাদেরকে বলছি না। আর এক আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই ভিডিওটা দেখানোর মানে আপনাদেরকে কোনো প্রলোভন দেওয়া হচ্ছে না, শুধু এই গ্রামটাকে প্রেজেন্ট করা হচ্ছে আপনাদের সামনে। আর আপনারা চাইলে এই গ্রামগুলোতে আইসা গরুগুলোকে দেখে শুনে ক্রয় করতে পারেন। তবে আমি বলবো যে আপনি যদি একজন খামারি বা গরুর ব্যবসায়িক হয়ে থাকেন, আগে এই গ্রামটাকে ভিজিট করেন, গ্রামটাকে ভিজিট করে গরুগুলো দেখেন, আগে আপনার স্থানীয় বাজারের সাথে মিলান, তারপরে এই গরুগুলোকে ক্রয় করবেন। আর আরেকটি জিনিস, এইসব গ্রামে যখন গরু কিনবেন অবশ্যই আপনারা কিন্তু মেম্বার চেয়ারম্যানের টোকেন নেবেন। মেম্বার চেয়ারম্যানের টোকেনটা কে দিবে আসলেই? তো মেম্বার চেয়ারম্যানের টোকেনটা তারাই দিবে যাদের কাছ থেকে আপনি গরু কিনবেন, তাদেরকে বলার প্রয়োজন নাই, তারাই দিবে আপনাকে। কারণ যেহেতু সীমান্ত এলাকা, তারা জানে যে এখান থেকে গরু নিয়ে গেলে সমস্যা হবে যদি টোকেন না দিই, তো টোকেন তারাই দিবে। আর এই জন্য এই এই টোকেনের জন্য কোনো ধরনের কোনো টাকা পয়সা আপনার কাছ থেকে নেওয়া হবে না, সেটা কিন্তু টোকেনটা কিন্তু আসলেই ফ্রি। আর এখানে সব ধরনের সিকিউরিটি আপনি পাবেন, এখানে কোনো ধরনের বাটপার, ছুল্লুমার, চোর, ডাকাত এই ধরনের কোনো কিছুই পাবেন না। তো অবশ্যই চাইলে আসতে পারেন। তারপরও যে সবাই ভালো এমনটা না, অবশ্যই আপনি আপনার সিকিউরিটিতেই থাকবেন, কারণ আপনার সিকিউরিটি আপনাকে কেউ দিতে পারবেন না, মানে আসলে আপনার সিকিউরিটি আপনাকে কেউ দিতে পারবে না আপনি ছাড়া। তো অবশ্যই আপনার সিকিউরিটি আপনি নিজে নিয়ে আসবেন। তবে এইসব গ্রামে আসলে আপনি একটুও ক্ষতিগ্রস্ত হবেন না, এই বিষয়টা আপনারা অবশ্যই ধ্যানে রাখবেন। আর এই গ্রামের গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রেড কোয়ালিটির না হলেও এই গরুগুলোকে আপনারা ফেলাই দিতে পারবেন না। সর্বোচ্চ ভালো গরু এই গ্রামে পাবেন, যেগুলো এ গ্রেড কোয়ালিটির গরু সেগুলো কিন্তু ইনসাইডে রাখা হয়, আউটসাইডে রাখা হয় না, কারণ ওই গরুগুলো চোখে লাগে, এর জন্য আর কি রাখা হয় না। তবে আমার মতে এই বারোরশিয়ার গ্রামে আপনারা যদি আসেন, আর যাই হোক ক্ষতিগ্রস্ত তো হবেন না, না পারতে একটু উপকৃতই হবেন। তবে উপকৃত কেমন টাইপের উপকৃত হবেন, যেসব গ্রামগুলোতে আপনি আসলে গরুগুলো সম্পর্কে জানতে পারলেন এবং হচ্ছে যে গরুগুলো কেমন দামে বিক্রি হয় সেটাও আপনি বুঝতে পারলেন। এছাড়াও আপনি যদি মনে করেন যে না আপনি এখন আসবেন, ঈদের সময় আসতে পারেন, কারণ ঈদের সময় এই গ্রামের গরুগুলোকে গণহারে বিক্রি করা হয়। তো ঈদের সময় আসা সর্বোচ্চ আর কি ভালো। তারপরেও যদি এখন আসেন, যেহেতু ফেব্রুয়ারিতে গরুগুলোকে বিক্রি করা হবে, ফেব্রুয়ারি মাসে আপনি চাইলে আসতে পারেন। আর আমি বলবো যে অবশ্যই আপনারা যখন আসবেন একটা জিনিস মাথায় রাখবেন যে এই গ্রামগুলোতে গরু হাটঘাটের চাইতে কিছুটা সুবিধা পাবেন, অনেক বেশি সুবিধা পাবেন না। এই বিষয়টা আপনারা অবশ্যই ধ্যানে রাখবেন এবং মাথায় রাখবেন। অনেকে এসে বলেন চলেন ভাই আমরা এক লাখ টাকার গরুকে এখানে পঞ্চাশ হাজার টাকাতে পাবো, তো এমন কোনো কিছুই না। হয়তো বা হাটঘাটের চাইতে আপনি পাঁচ ছয় ছয় সাত হাজার, কোনো কোনো গরুতে দশ হাজারও সুবিধা পেয়ে যাইতে পারেন, কোনো কোনো গরুতে দেখা যাচ্ছে যে সুবিধা নাও পাইতে পারেন। তো এই বিষয়টা অবশ্যই আপনারা মনে রাখবেন। আর এই গ্রামে চাইলে আপনারা ভিজিট করে দেখতে পারেন। গ্রামটি অনেক বিখ্যাত একটি গ্রাম, আর গরুর জন্য অনেক বিখ্যাত যেহেতু, সেহেতু আপনারা এই গ্রামটিতে চাইলে একবার হইলে আইসা দেখতে পারেন গরুগুলোকে। খুবই ভালো ভালো গরু এখানে পেয়ে যাবেন। আর সব ধরনেরই গরুগুলো এখানে আছে, মাংসের বলেন, পালার জন্য বলেন, সব টাইপেরই গরু এই গ্রামগুলো থেকে পেয়ে যাবেন। যেহেতু বাইরের মানুষ অনেক পরিমাণে আসে, তারা গরু কিনে নিয়ে যাচ্ছে, তারা গরু কিনে নিয়ে যে আপনাদের কাছে বেচছে, আপনারা আবার আরেকজনের কাছে বেচছেন। এই বিষয়টা যদি আপনি না চান তাহলে অবশ্যই আপনি এই গ্রামে এসে এই গৃহস্থের থেকে আপনি ডাইরেক্ট গরুগুলোকে কিনে নিয়ে যাবেন। কিছুটা হইলেও উপকৃত হবেন, ক্ষতিগ্রস্ত তো হবেন না, কিছুটা হইলেও উপকৃত উপকৃত হবেন এবং এই গ্রাম সম্পর্কে আপনার একটা দেখা যাচ্ছে যে ভালো কিছু জানতে পারবেন এবং একটা গ্রামকে আপনারা দেখতে পারবেন যে না, এই চাঁপাইনবাবগঞ্জের অমুক অমুক গ্রামে গরুগুলো অনেক পরিমাণে আছে। এই সব গ্রামগুলোতে এখন না যাই, ইন ফিউচার যদি কখনো যাই তো এইসব গ্রামগুলোতে আমরা যাব এবং এইসব গ্রামগুলোতে আমরা গরুগুলো কিনবো, কিনে নিয়ে এসে আমাদের স্থানীয় বাজারে হোক বা যেখানে হোক আমরা বিক্রি করব। একটু হইলেও প্রফিটেবল হবেন আপনারা। তো অবশ্যই এই বিষয়গুলোকে ধ্যানে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।